দাবি দাওয়া নিয়ে বড়মুড়া হাতাইকরে জাতীয় সড়ক অবরোধে আত্মসমর্পণকারী বৈরী সংগঠনের। দাওয়া আদায়ের লক্ষ্যে সোমবার সকালে ত্রিপুরার বড়মুড়া হাতাইকতর পাহাড় এলাকায় অসম আগরতলা জাতীয় সড়ক অবরোধে নামল আত্মসমর্পণকারী বৈরী সংগঠনের সদস্যরা। সকাল প্রায় 7টা থেকে শুরু হওয়া এই অবরোধে জাতীয় সড়কের উভয় দিকে দীর্ঘ যানজটের সৃষ্টি হয়, যার জেরে চরম ভোগান্তিতে পড়েন সাধারণ যাত্রীরা। প্রাপ্ত তথ্য অনুযায়ী ত্রিপুরা গেরিলা রিটার্নিজ ডিমান্ড কমিটির ব্যানারে এই কর্মসূচির আয়োজন হয়। অবরোধস্থলে টাঙানো ব্যানারে একাধিক দাবির কথা তুলে ধরা হয়। দাবিগুলির মধ্যে উল্লেখযোগ্য হল 23 কোটি টাকার broad rehabilitation package অবিলম্বে পুনরায় চালু করা, বিআরপি স্কিম দ্রুত কার্যকর করা, মুখ্যমন্ত্রী সম্বলিত মিশনের আওতায় পূর্বে অনুমোদিত বাজেটে কোনো রকম কাটছাঁট না করে প্রকল্প বাস্তবায়ন এবং আত্মসমর্পণকারী সদস্যদের বিরুদ্ধে দায়ের হওয়া মামলাগুলি প্রত্যাহার করে স্বাভাবিক নাগরিক জীবনে ফিরিয়ে আনার ব্যবস্থা। অবরোধের ফলে আগরতলা থেকে অসমমুখী ও অসম থেকে আগরতলামুখী শতাধিক যানবাহন আটকে পড়ে। যাত্রীবাহী বাস, পণ্যবাহী ট্রাক, জরুরি পরিষেবার গাড়ি সবই দীর্ঘক্ষণ সড়কে দাঁড়িয়ে থাকতে বাধ্য হয়। বিশেষ করে কর্মস্থলগামী মানুষ, পরীক্ষার্থীরা, অসুস্থ রোগী নিয়ে যাতায়াতকারী পরিবারগুলি চরম সমস্যায় পড়েন। খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছায় পুলিশ ও প্রশাসনের আধিকারিকরা। অবরোধকারীদের সঙ্গে দফায় দফায় আলোচনা হয়। প্রশাসনের তরফে আশ্বাস দেওয়া হয় যে তাদের দাবিগুলি যথাযথভাবে ঊর্ধ্বতন কর্তৃপক্ষের কাছে পৌঁছে দেওয়া হবে, নিয়ম মেনেই প্রয়োজনীয় পদক্ষেপ গ্রহণ করা হবে। তবে অবরোধকারীরা দাবি পূরণে নির্দিষ্ট আশ্বাস না পাওয়া পর্যন্ত আন্দোলন চালিয়ে যাওয়ার হুঁশিয়ারি দেন। অবরোধে কয়েক ঘন্টা ধরে জাতীয় সড়কে অচলাবস্থার সৃষ্টি হওয়ার কারণে মানুষের মধ্যে ক্ষোভ সঞ্চার হয়। স্থানীয়দের একাংশের বক্তব্য, উন্নয়ন ও পুনর্বাসনের দাবি যুক্তিসঙ্গত হলেও জাতীয় সড়ক অবরোধের মতো কর্মসূচিতে সাধারণ মানুষই সবচেয়ে বেশি ক্ষতিগ্রস্ত হন। প্রশাসনের কাছে তাদের আবেদন, আলোচনার মাধ্যমে দ্রুত এই সমস্যার স্থায়ী সমাধান হোক, যাতে ভবিষ্যতে এই ধরনের পরিস্থিতির পুনরাবৃত্তি না ঘটে।